পার্সেন্ট যদি পাঞ্জাবিরা শিখ ভাইয়েরা সরকারের সহযোগিতা নিয়ে আন্দোলন করে তারা যদি কি বলে কেন্দ্রে কালা কানুন কৃষক বিরোধী কালা কানুনকে যদি বাতিল করাতে পারে আমরা এখানে ৩৩ আমরা পুরো দেশে রইছি আমরা পুরো দেশ জুড়ে যদি আন্দোলন করতে পারি তাহলে অকাপ কালা কানুন কেন্দ্র সরকারের ঘরে মাদার নাই লাগু করতে পারে ঠিক না বেঠে কিন্তু দলের মধ্যে যদি গাদ্দার থাকে বলুন এই বাংলায় আন্দোলনের যে রূপলেখা নিয়েছিল আমি অত্যন্ত খুশি হয়েছিলাম যে এগারোটা বছর ধরে দশ বছর ধরে আলে শূন্যতাই জামাত তার কর্মীরা বা আমি নিজে বিভিন্ন জলসায় বিভিন্ন প্রোগ্রামে যেখানে মাইক পেয়েছি কম বেশি ওয়াকাবলে মানুষকে বুঝিয়েছি যাসো মসজিদ বাঁচাও মাদ্রাসা বাঁচাও কবর স্থান বাঁচাও কি বলেছি না বলিনি আপনাদের এলাকাও তো বহুত জায়গায় বলেছি কিন্তু সেই সময় অনেকে আমাকে গালি দিয়েছিল ছোট বড় কথা বলেছিল আমি সব ভুলে গিয়েছিলাম যখন এই কেন্দ্রের কালাকানুন তৈরি হলো আমার বাংলায় যেভাবে আন্দোলনের রূপরেখা নিল আমি ভাবলাম এই আন্দোলন যদি চালিয়ে যেতে পারে তাহলে ব্যাপক কিছু একটা ঘটতে পারে রাজ্যের ব্যাপারে আমরা আমাদের অকাব ফিরে পেতে পারব আমরা আমাদের অকাবকে দখল করতে পারব কিন্তু হঠাৎ করে দেখলাম একদিন কে আমার রাজ্য সরকার বলে উঠল যে অকাব নিয়ে যে গুলোগুলি বাংলায় করবে সব থেকে বড় दुश्मन আমি তার হব সঙ্গে সঙ্গে আন্দোলনগুলো সব বন্ধ হয়ে গেল তখনই আমি বুঝলাম আপনারা কেন্দ্রের বিরুদ্ধে নেবে বাংলা নিরীয় মুসলমানকে বিজেপির ভয় দেখিয়ে রাজ্যের কোণে তোলার জন্য আন্দোলন করছিলেন আপনারা মসজিদ রাজার জন্য নাবেন নে এটা প্রমাণ হয়ে গেল যদি বলেন যে না আব্বাস সিদ্দিকি ভুল তাহলে ভুলের প্রমাণ দেন কাল পরশু থেকেই শুরু করে দেন পুরু বাংলা জুড়ে যেমন আন্দোলন করেছিলেন তাহলে আমি ক্ষমা চেয়ে নেবো যে কোন মজলিস থেকে ক্ষমা চাইবো যে আমি ভুলছিলাম কি ভাই ভুল হতে পারি আন্দোলন শুরু করেন প্রত্যেকটা আলেম প্রত্যেকটা উলামা প্রত্যেকটা মসজিদ প্রত্যেকটা খানকা সব জায়গা থেকে আওয়াজ উঠবে ওয়াকফ আমাদের কবরস্থান মসজিদ মাদ্রাসা আমাদের ইসলামের ঐতিহ্য এই ঐতিহ্যের উপরে যে হাত তুলবে তার কালো হাত আমরা ভেঙে দেওয়ার চ্যালেঞ্জের সাথে বলছি সে হতে পারে পিএম হতে পারে সিএম আমার সংবিধানের ওপরে সে নয় সংবিধান আমাদেরকে রাইট দিয়েছে তার বিরুদ্ধে সংবিধানকে সামলে নিয়ে আজকে সাকরাইল থেকে যুদ্ধের ঘোষণা চ্যালেঞ্জ দিয়ে দিলাম আমরা হতে পারি আমরা মোষ্টমীয় লোক কিন্তু আমরা বদরের ইতিহাস পড়েছি হতে পারে আমরা মুষ্টিমীয় লোক আমরা সালাউদ্দিন আইবির ইতিহাস পড়েছি হতে পারে আমরা মুষ্টিমীয় লোক আমরা পড়েছি হজরতে গরিবের নওয়াজ হিন্দুস্তানের বাদশার ইতিহাস পড়েছি তাই অন্যায় কখনো মাথা তুলে দাঁড়াতে পারে না অন্যায় বার বার মিটেছে অন্যায় আগামীতে মিটবে কিন্তু আপনি কোন দিকে থাকবেন অন্যায়ের পক্ষে না নায়ের পক্ষে অন্যায় দিকে চুপ থাকা মানে অন্যায়ের সাথে নায়ের পক্ষে যদি দাঁড়াতে পারেন হতে পারে আপনার শহীদের বিনিময়ে আপনার জীবনের বিনিময়ে আল্লাহ দিন আল্লাহর কোরআন আল্লাহর মসজিদ মাদ্রাসা এই ভারতবর্ষে মাথা তুলে থাকবে এর বিনিময়ে আপনাকে আল্লাহ নাজাদ দিতে পারে এই আশায় আপনাদের ঘরে অঙ্গীকারবদ্ধ হতে হবে আগামী দিন আরো লড়াই আমাদের চলবে রাজি আছেন তো নাকি পিছিয়ে গেলে হবে না বাপ আর পাঁচশো হাজারে বিক্রি হলে হবে না বিক্রি হওয়া লোক তেড়ে কথা বলতে পারে না কেন তার ভেতরের খাবার মুখে উঠে চলে আসে আর যখনই খাবার আসে খাবার তার মনিবের কথা বলে দেয় যে তুই কার খেয়েছিস আর কার বিরুদ্ধে কথা বলছিস আর যারা বিক্রি হওয়া লোক নয় অধিকার নিয়েছে মেহনত করেছে অধিকার নিয়েছে তারা কাউকে চেনে না তারা চেনে ইনসাফ তারা চেনে ইনসানিয় তারা চেনে মানবতা তারা চেনে সম্প্রীতি তারা চেনে ভালোবাসা তারা চেনে পোফেট মোহাম্মদ সাল্লামের দেখানো রাস্তা তারা চেনে ভারতবর্ষের ভারতের সংবিধান এই জায়গায় দাঁড়িয়ে থেকে আমি অকাপের দুটো তিনটে কাননের বিষয় আপনাদেরকে একটু বলতে চাইছি শুনতে রাজি আছেন প্রথম কথা হচ্ছে এই অকাপ কালা কানুন যে দু করেছে এর মধ্যে একটা আইন করেছে যে আইনের মধ্যে লিখেছে যে আইনের মধ্যে লিখেছে কোনো জায়গা যদি বারো বছর কেউ দখল করে রাখে আইন অনুযায়ী সেই জায়গা সত্তার মালিক সে হয়ে যাবে কিন্তু ধর্মীয় প্রপার্টিতে বারো বছর হোক আর যত বছরই হোক কেউ কিন্তু দখল করে রাখলে তার সত্তার মালিক কিন্তু হতে পারে না ওয়াকাফ চাইলে তাকে উঠিয়ে দিতে পারে কিন্তু নতুন করে কেন্দ্র জালিম সরকার কি করেছে যে বলছে মুসলমানের উপকারের জন্য করেছি কথা বুঝে আসছে মুসলমানের উপকারের জন্য করেছি খুব খারাপ লাগলে মাফ করবেন টয়লেট যদি বলে আমি খোঁজবুতিতে এসছি এটা যেমন হাস্যকর তার থেকেও বড় হাস্যকর কেন্দ্র সরকার মুসলমানের উপকার করছে এটা বড় হাস্যকর এর চেয়ে ভালো উদাহরণ আমার কাছে নেই আপনাদের কাছে আছে নাকি আমাকে তো এমনি বলে অনেকে সবই ঠিক আছে আব্বাস সিদ্দিকির কিন্তু বড্ড কড়া কড়া কথা বলে ফেলে হ্যাঁ কড়া কড়া কথা বলবো না আমার দেশকে লুটা হচ্ছে এখন মিষ্টি বা বিতরণ করে কথা বলবো নাকি আমার ইসলামের ওপর আঘাত দেওয়া হয়েছে আমি মিষ্টি বিতরণ করে কথা বললে আপনি খুশি হবেন মনে হচ্ছে নাকি তাহলে আপনার সঙ্গে আমার থাকার প্রয়োজন নেই কিন্তু আপনি আন্দোলনে নামুন না আপনার লোক নিয়ে নামুন না আমাকে বাদ করুন না কিন্তু আপনি করবেন না কথা বলবেন জানতে হবে এটাও পিছন থেকে টানার একটা ষড়যন্ত্র তো সেই জায়গায় কী লিক করছে কেন্দ্র সরকার যদি কেউ অকাপ জায়গাকে ধর্মস্থানের জায়গাকেও বারো বছর ধরে দখল করে থাকে তাহলে সে সেই জায়গার মালিক হয়ে যাবে কেন্দ্র সরকার অলরেডি দু হাজার থেকে এসে পুরো দেশ জুড়ে অকাফকে জায়গাকে দখল করে রেখেছে আমি চিন্তা করে দেখছিলাম যে রাজ্য সরকার আমাদের তো আন্দোলন কাপ কালাকানুনের বিরুদ্ধে ইনার হঠাৎ করে মাথায় ব্যথা হলো কেন ইনি হঠাৎ করে এত রেগে গেলেন কেন যে ভাংলায় যদি কেউ অকাপ কেলে গুলোগুলি করে তার সব থেকে বড় দুশ্মন আমি হব এই মাথা গরমের কথা কেন বলল উনি কি ট্যাবলেট খেয়েছিল সেই সময় যেমন আজকে কেউ বলছে আমি বারবার ওষুধ খাই তাই আমার হুঁশ নাই আমি জানি না ওই দলে কি সবাই কম বেশি ওষুধ খাই কি আমার জানা নেই এত বড় কথাটা কেন বলতে গেল আমি চিন্তা করে দেখলাম এই ভাই একটা কথা এলো জানেন তো নাকি কেউ একজন বললো না যে আমি ওষুধ খেয়েছিলাম আমার পুলিশ বন্ধুদের মা বুনলে পরিবার গালি গালাজ করছিল শুনছেন না আমার পুলিশ বন্ধুদেরও বলি সিট ডারা সোজা করেন সিট ডারা সোজা করেন যাদের সিট ডারা সোজা আছে তাদের মা বোনকে কেউ কেউ না চমকায় না তাদের মা বুনলে কেউ খারাপ কথা বলে না কেন জানে এর সিট সোজা আছে পাচা লাল করে ফেলবে আর যারা প্রশাসন সেজে সিট বিক্রি করেছেন সেই প্রশাসনদের জন্য আমাদের দুঃখ হয় আজকে কত অপমান বলেন তো আমাদের যারা রক্ষক আমাদের যারা নিরাপত্তা দেয় সেই প্রশাসন আজকে নিরাপদ নেই তার বোন তার বেটি তার মা নিরাপদে নাই তাকে হুমকি দেওয়া হচ্ছে তার মা বোনের স্নানের নোংরা কথা বলা হচ্ছে এটা কি আমাদের জন্য খুশির খবর না দুঃখুর খবর অত্যন্ত দুঃখের খবর কিন্তু আমি বলে যাচ্ছি কিছুই হবে না দেখবেন দেখবেন ওকে আরো বড় পদ দিয়ে হবে ওকে আরো বড় কোনো জায়গায় পৌঁছে দিয়ে হবে কেন ও আজকের বাজারে ঠিক কথা বলেছে এটাই প্রমাণ দিতে চাইছি তো যাক আমি ওই বিষয়ে যাচ্ছি না আমি বলতে চাইছি কি রাজ্য সরকার বিরোধী করার কারণ কি কেন আইনটা করেছে কেন্দ্র সরকার আন্দোলন হবে কেন্দ্র সরকারের বিরুদ্ধে লোক আন্দোলনে গিয়ে বলবে মোদী হাটা বিজেপি হাটা হ্যাঁ কেন্দ্র সরকার ওর দাবাদ এটাই তো হবে নাকি প্রোগ্রামে তা এখানে দিদিমণির হঠাৎ মারা গরম হলো কেন আমি অনেক চিন্তা করে দেখলাম ও আইনের মধ্যে লেখা আছে বারো বছর কেউ যদি অখাপ দখল করে রাখে মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ জায়গা সেটা তার হয়ে যাবে দিদি দেখছে এই আইনটা যদি চালু হয়ে যায় অলরেডি আমি আমার চামলা চামচারা পঁচিশ পঁচাত্তর হাজার বিঘে জায়গা দখল করে রেখেছি বাংলায় কত বলেন সব রেকর্ড হচ্ছে রেকর্ড হচ্ছে রাজ্য সরকার পঁচাত্তর হাজার বিঘে জায়গা ওয়াকাবের মসজিদ মাদ্রাসা কবরস্থান মুসলমানদের বাপ দাদা দান করা সম্পদ ইসলামের সম্পদ পঁচাত্তর হাজার বিঘে জায়গা কমবেশি রাজ্য সরকার দখল করে রেখেছে তেরো বছর চলছে বারো বছরের আইনটি যদি লাগু হয়ে যায় সব সম্পদের মালিক রাজ্য সরকার যাবে এ তো দেখছে আমার বিনা বিরোধী করে মুসলিম দরদি দেখিয়ে মুসলমান আমার সাপোর্ট করছে আবার আমি মুসলমানদের ভোটেই সরকার হচ্ছি অথচ মুসলমানদের পঁচাত্তর হাজার জায়গা নিয়ে নেব কেউ বুঝতে পারবে না এ আইনের বিরুদ্ধে বলতে দিবা দ্বিতীয় নম্বর এটাও হতে পারে অনেকে বলছে যে উনি কি করবে ওপর থেকে চাপ এসছে যদি বাংলায় আন্দোলন হয় তাহলে সিবিআই ইডি পাঠিয়ে তোমাকেও ভাইপোকে তুলে আনবো এই ভয়ের কথা অনেকে বলছে কিন্তু আমার মনে হয় এই পঁচাত্তর হাজার বিঘে জায়গাটাই হচ্ছে মেনিসু তো চলে আসুন এই একটা ভয়ঙ্কর আইন তৈরি করেছে আর কি আইন তৈরি করেছে আইন তৈরি করেছে কেউ যদি অখাব সম্পত্তি দান করে তাকে প্র্যাকটিসিং মুসকিল মুসলিম হতে হবে অর্থাৎ সে কোরআন অনুযায়ী ধর্ম মেনে চলে এই মুসলমান হতে হবে তবে সে দান করতে পারবে এখন বলুন সে মুসলমান না মুসলমান নয় প্র্যাকটিসিং মুসলমান প্র্যাকটিস করছে কি করে সার্টিফাই করবে কে জেলার প্রধান অর্থাৎ ডিএম কালেক্টর সাহেব ডিএম তে ডিএম আপনার নামা রুজা সম্বন্ধে সে কি বোঝে আপনি দান করতে যাবেন বলবেন না আপনি আপনাকে ছন্দ হচ্ছে আপনি মুসলমানই নয় আপনি ফজরের নামাজ পড়েন নেই আপনি রুজা রাখেন নে আপনার এই সমস্যা তাহলে কি রকম ভাবে ভয়ঙ্কর ভয়ঙ্কর আইন করেছে বুঝতে পারছেন আরো আইন করেছে ভয়ঙ্কর সময়ের দিকে খেয়াল করে আমি সংক্ষেপ করছি তাহলে আন্দোলন বাড়াতে হবে না হবে না আগামী দিন আহলে এলাকা শহর তারপরে পশ্চিম বাংলার রাজধানী সব জায়গায় প্রচার হচ্ছে এখান থেকেও প্রচার করছি আগামী দিন ব্রিকেটে যাওয়া আমাদের একটা চ্যালেঞ্জ হয়েছে কেন আমার ভাইয়েরা ব্রিকেট করতে চেয়েছিল জানি না কে কামড়েছে পিছন থেকে ব্রিকেট করতে পারে নে এই ব্রিকেট এখন আমাদের জন্য চ্যালেঞ্জ বিজেপি যদি ব্রিকেট করতে পারে বাম যদি করতে পারে কংগ্রেস যদি করতে পারে টিএমসি যদি করতে পারে আমার হিন্দু ভাইরা তারা যদি লক্ষ্য কণ্ঠের গীতা পাঠের জন্য ব্রিকেট পেতে পারে আমরা ভারতের অধিকার রাখি ভারতের স্বাধীনতায় আমাদের অবদান আছে দেশকে ট্যাক্স দিয়ে বসবাস করছি আমরা ব্রিকেট পাবো না কেন আজকে বলুন চ্যালেঞ্জ দিয়ে আমরা একটা লড়াই করে ব্রিকেট করে দেখাবো রাজি আছেন আপনারা এই ব্রিকেটের স্বপ্ন নিচ্ছি আমি আপনারা আমার সাথ দেবেন তো নাকি গাড়ি ভাড়া দিতে পারবো না খাওয়া দিতে পারবো না কেন আপনাদের ঘরে খাইয়ে আর ভাড়া দিয়ে ভর্তি করে সব আর এই অভ্যাসটা ভেতরে ঢুকে গেছে এখন বলুন বিনা গাড়ি ভাড়া বিনা খাবার নিয়ে নিজের পয়সায় নিজের গাটের খরচ করে কারা কারা আমার ডাকে ব্রিকেট যেতে রাজি আছেন হাত তোলে এ ঠিক তো নাকি যেভাবে বাংলায় ঘুরছি যদি সবাই হাত সত্য হয় আমি চ্যালেঞ্জ দিচ্ছি স্বাধীনতার পর থেকে তার আগেও ওই ব্রিকেড কখনো কেউ করেনি আর আগামী তো ইনশাল্লাহ করতে পারবে না আমরা করে দেখাবো আর আমরা প্রমাণ করব যে ব্রিকেট কারো ব্যক্তিগত সম্পদ নয় দেশের সম্পদ দায়িত্বে কারো আছে অবশ্যই তিনাদেরকে আমরা সম্মান করি কিন্তু আমরা পাব না কেন এই জানার অধিকার এই লড়াইয়ের অধিকার আমাদের আছে না নাই দ্বিতীয় নম্বর পাপার হলো এই অকাবকে বাতিল করার জন্য দ্বিতীয় আর একটা অপশান হলো কি আইন যখন হয়ে গেছে যেখা আইন যখন হয়ে যায় আইনের অস্ত্র দিয়ে আইনকে কাটতে হবে আপনি আইনের বিরুদ্ধে ডাইরেক্ট যদি যান আপনি তো তাহলে দেশদ্রোহী মামলায় জড়িয়ে যাবেন তাহলে আপনাকে আইন যখন হয়ে যায় আইনের অস্ত্র দিয়ে আপনাকে কাটতে হবে ঠিক না বেটি গায়ে জোর দিয়ে কাটলে হয় না প্রসেসিংয়ে কাটতে হবে ওই প্রসেসিংটা কি সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট আজকে বলুন একজন সাধারণ মানুষ সুপ্রিম কোর্টে যাওয়া আর আমাদের সবার প্রতিনিধিত্ব যিনি করছেন মাননীয় মাননীয় সিএম তিনি যাওয়া দুটো এক না আলাদা তিনি যাওয়া মানে সাড়ে দশ কোটি লোকের যাওয়া তিনি কি গেছে জোরে বলুন গেছে অচ্চ তিনি বারবার কলকাতার রেড রোড উঠে কী বলতো বিজেপিকে হাত থেকে বাঁচাবার জন্য আমায় ভোট দাও আমি পুরো দেশে মুসলমানকে বাঁচাবো মানে ঢপ মারার একটা লাইন আছে পুরো দেশে বলছে রাজ্যই বললে আলাদা কথা হতো আজকে ঠিক আছে আপনি যদি আমাদেরকে বাঁচাতেই চান বিজেপির হাত থেকে বিজেপি যখন কালা কানুন তৈরি করেছে যেখানে তেলেঙ্গানা

দ্বিতীয় তিন নম্বর কথা কিন্তু নওসাদ গেছে সুপ্রিম কোর্টে যাকে এই মুসলমানরা বিজেপির দালাল বলেছিল তাই তো নাকি নওসাদকে যারা আমাকে যারা বিজেপির দালাল বলবে মনে রাখবেন ইরা সব থেকে বড় বিজেপি না ইরা কি করে জানলো ওদের সঙ্গে আমাদের সেটিং আছে ওর সাথে সেটিং আছে বলি তুই জানে তারপর ও নিজে বিজেপি এটা ও স্বীকার করুক যে হ্যাঁ আমি বিজেপি তারপরে আমি এসে বলবো দালাল কি দালাল নয় আগে স্বীকার করতে হবে কথা মাথায় ঢুকছে না ঢুকে আমাদেরকে ধোকা দিয়েছে দেখুন আজকে বুকে হাত দিয়ে বলুন তো ভাই শুনছেন আমার কথা বুকে হাত দিয়ে বলুন তো এই মুহূর্তে ধরুন পশ্চিমবাংলায় যিনি সরকারে আছে উনি বসে আছে মাননীয় বসে আছে কিন্তু আমি ওই যে বলেছিলাম না একুশে তিনটে পায়া ওনাকে দাও একটা আমাকে দাও বলেছিলাম না ধরুন এই যে চেয়ারে চারটে পায়া দেখুন ধরুন মাননীয়াই বসে আছে কিন্তু তিনটে পায়া উনার একটা পায়া যদি আমাদের থাকতো উনি ওই চেয়ারে বসে আমাদেরকে হুমকি দিতে পারত আমাদেরকে দিল্লি চলে যাও বলতে পারত আজকে বলুন তো নসদের সাথে যদি আরো গোটা চল্লিশ থাকতো আজকের দিনে আপনাদের উপকার হতো না ক্ষতি হতো তাহলে আপনারা নিজেদের ভুল করেছেন না করেননি তাহলে ছাব্বিশ এই ভুল করবেন নিজের পাওয়ার তৈরি করুন মনে রাখবেন লুহা না হলে লুহাকে কাটা যায় না এটা আপনাদেরকে বুঝাবার জন্য বললাম তাহলে তিন নম্বর অপশান দ্বিতীয় হলো সুপ্রিম কোর্ট কেস কিন্তু সুপ্রিম কোর্টের উপরে আমাদের ভরসা আছে না নাই আস্থা আছে না নাই দেশের নাগরিক হিসেবে থাকতেই হবে নাই কিসের নাগরিক সে কিন্তু সুপ্রিম কোর্টের যেনারা বিচারক তেনারা তো মানুষ নাকি এই মানুষ তো নাকি কারো পরিবার বাচ্চাদের তুলে নিয়ে যদি বলে আইনটা এইদিকে না গেলে ঝেড়ে দেবো সে ভয়ে উল্টো আইন করতে পারে না পারে না বা কালকে হয়তো রিটার্ন হবে আজকে ঢোক করে বলে দিয়ে রাত বারোটার সময় সই করতে পালাতে পারে না পারে না যেমন বিগত দিন বাবরি মসজিদের সাথে হয়েছিল আর বাবরি মসজিদের সঙ্গে হওয়ার পিছনে কারণ আছে আমরা আন্দোলন বন্ধ করে দিয়েছিলাম তাই হয়েছিল তা ঘুমিয়ে পড়লে হবে না আপনাদেরকে ঘুমাতে চাইবে অনেক মুল্লাম সাহেব বলবে অনেক রাজনীতি দলের নেতারা বলবে যে কেস যখন চলছে একটুখানি আন্দোলন বন্ধ রাখো বলবে কেন আন্দোলন বন্ধ হলে ওখানে রায় উল্টো হওয়ার সম্ভাবনা চান্স বেশি হবে আর আন্দোলনের তীব্রতা বাড়লে মনে রাখবেন ওখানে আইনের রাস্তাটা শক্ত হবে শেষ অপশান বলে যাচ্ছি অকাপ কালা কানুন যদি বাতিল করা সত্যি আপনাদের টার্গেট থাকে মুখে বলবেন বাতিল করব আর ভেতরে ভেতরে দুশ্মনদের কাছে বিক্রি হব কখনো সম্ভব নয় শেষ অপশান হলো যে শক্তিতে তারা আইন তৈরি করেছে ওই শক্তি দখল করতে হবে বলুন ওই শক্তির নাম কি জোরে বলুন আপনার মসজিদে পুলিশ তালা মারতে আসবে কাদের ইশারায় কাদের ইশারায় আপনার ঈদগাতে তালা মারতে আসবে কাদের ইশারায় আপনার খান কাতে তালা মারতে আসবে কাদের ইশারায় আপনার কি বলে কি বলে কবরের স্থানে তালা মারতে আসবে কাদের ইশারায় রাজ পাওয়ার যাদের হাতে আছে তাই পুলিশ বন্ধুদের ঘরে গালি না দিয়ে তাদের সমালোচনা না করে নিজের ভুলকে বসতে শেখো পুলিশ বন্ধুদের ওপরও তোমার যেন পাওয়ারটা থাকে ওই রাজ পাওয়ারকে তোমাকে দখল করতে হবে তুমি যদি রাজ পাওয়ার দখল করতে পারো তাহলে প্রশাসনকে হুকুমও কেউ করবে না তোমার মসজিদে কেউ তালা মারতে আসবে না তোমার মাদ্রাসে কেউ তালা মারতে আসবে না তোমার ঈদগাতে কেউ পোল্ডুজাত দিতে আসবে না কেন তোমার হাতেই তো পুলিশের পাওয়ার আছে ওই পাওয়ারটা নাম হলো রাজ পাওয়ার তাই রাজ দিয়ে যেমন আইন করেছে আগামী দিন আসো আমরা গর্জে উঠি রাজ তৈরি করি হতে পারে পাঁচ বছর দশ বছর সময় লাগবে কিন্তু অবশ্যই আমরা আমাদের সম্পদকে ফিরে পাব এই পাওয়ারের দ্বারা ফিরে পাব আপনারা কি নিজেদের ঐতিহ্যকে বাঁচাবার জন্য দালালি ছেড়ে দিয়ে দলদাস ছেড়ে দিয়ে নিজেদের রাজ করতে রাজি আছে রাজি আছেন রাজি আছেন তাহলে রাজি যদি থাকেন তাহলে লড়াইটা গিরাম থেকে শুরু করুন গিরামে দু দশটা দালালের বিরুদ্ধে আপনি লড়তে পারেন না তো কালকে একে ফর্টি সেভেনের সামনে লড়াই করবেন কি করে আপনি প্রথম গিরামের দশটার সঙ্গে লড়াই করে অভ্যাস করুন ফোন করে বলবেন না যে আমাকে জুলুম করছে আমাকে মারছে না তুমি তোমার গিরামে যদি স্বাধীন না হও তাহলে তুমি কে বলেছ আজকে স্বাধীন তুমি স্বাধীন দেশে পরাধীন তোমার সংবিধান তোমাকে রাইড দিয়েছে তোমার ঐতিহ্য তোমাকে ফিরে পেতে হবে তোমাকে রুকে দাঁড়াতে হবে ওই দাঁড়াতে গেলে প্রথমে তোমাকে তোমার গ্রাম থেকে উঠতে হবে গ্রামের দু যারা আছে তাদেরকে বোঝাও পরিবর্তন হও সে যদি মুসলমান হয় পরিবর্তন হবে মুনাফেক যদি হয় তোমার লড়াই আসবে তা মুনাফেক যদি তোমার মসজিদের দুশ্মন তোমার বিরুদ্ধে আসে তুমি তার সঙ্গে কি ব্যবহার করা দরকার তুমি জানো না এই জোরে বলো জানো না অতএব ওখান থেকে লড়াই শুরু করে প্রত্যেকে প্রত্যেকের গ্রাম থেকে লড়াই করে উঠুন এবং এই কথাটা আপনাদের দায়িত্ব নিতে হবে প্রত্যেকটা এসসি এসটি সমাজের কাছে প্রচার করতে হবে যে ভাই শুধু আমরা মুসলমান বিপদে আছি তা নয় আজকে এসসি এসটি হওয়ার জন্য অছুত হওয়ার জন্য তোমার সমাজের বহু ছেলেকে স্কুলে ভর্তি নিচ্ছে না তোমরা দেখো উত্তর প্রদেশের দিকে তাকিয়ে ঘোড়ার পিঠে চেপে বে করতে যাওয়ার জন্য ছোট জাত হওয়ার জন্য তাকে পিটিয়ে পিটিয়ে মা তাকে ধর্মস্থানে ঢুকতে দিচ্ছে না ভাই আমরা মুসলমান আছি বলে তোমরা পাচ্ছ না অছুদ বলে তোমাদেরকেও আঘাত করা হবে দেশ দেশ তোমার আমার মুসলিম আদিবাসী দলি সাঁওতাল বাগদি সমস্ত গরিব পিছিয়ে পড়া মানুষ এক জায়গায় হও সংগঠিত হও এক জায়গায় হও আগামী দিন শুধু অকাব নয় সংবিধান বাঁচাও দেশ বাঁচাও দেশের সর্বশ্রেণীর গরিব মানুষের অধিকার বাঁচাও এই লড়াইয়ে আমাদেরকে সংগঠিত হতে হবে সর্বধর্মের মানুষ সেখানে আসবে আগামী দিন এই জায়গায় আমাদেরকে প্ল্যাটফর্ম তৈরি করতে হবে এই কথা বলে আমি বিদায় নিচ্ছি শেষ কথা শেষ কথা এটাই এতক্ষণ যা শুনলেন আপনারা বলুন আমি ভুলের ওপরে আছি না ঠিকের ওপরে আছি হাত তুলে বলুন ভুলে না ঠিকে ঠিকের ওপরে যদি থাকি তাহলে আগামী দিন যখনই ডাকবো পাশে পাবো তো পাশে পাবো তো আমি এখানে সংক্ষেপ করলাম এখন যারা সঞ্চালক তারা বক্তব্য দেবে আমার কথা থেকে যদি কষ্ট পান আমার কিছু করার নেই দেশের স্বার্থে ধর্মের স্বার্থে ঐক্য হতে হবে